একের পর এক স্কুলে মিড ডে মিলের খাবার তৈরির গ্যাস সিলিন্ডার চুরির ঘটনায় আতঙ্ক ছড়িয়েছে স্কুলগুলিতে। দক্ষিণ চব্বিশ পরগনার বিভিন্ন স্কুলে গ্যাস সিলিন্ডার থেকে বাসনপত্র চুরি যাওয়ার ভয়ে তা রাখা হচ্ছে স্কুলের অফিস রুমে কিংবা ক্লাসরুমে। এমনই ছবি ধরা পড়ল দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুরে। গত এক সপ্তাহের মধ্যে দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর থানার অন্তর্গত দু দুটি স্কুলে তালা ভেঙে চুরি হয়ে গিয়েছে মিড ডে মিল তৈরির গ্যাস সিলিন্ডার ও রান্নার সরঞ্জাম। প্রথমে উত্তরভাগ কলোনি হাই স্কুলে স্কুলের গেটের তিনটি তালা ভেঙে দুষ্কৃতীরা ভিতরে ঢোকে ও রান্নাঘরের তালা ভেঙে রান্নাঘরের ভিতরে থাকা চারটি গ্যাস সিলিন্ডার ও চারটি সাইকেল চুরি করে নিয়ে পালায়। আর সপ্তাহ কাটতে না কাটতেই বারুইপুর থানার অন্তর্গত টগর বেরিয়া প্রাথমিক বিদ্যালয়ের রান্নাঘরে তালা ভেঙে চুরি গেল দু দুটি গ্যাস সিলিন্ডার ও মিড ডে মিল তৈরির রান্নার সরঞ্জাম। মাথায় হাত স্কুল কর্তৃপক্ষের। কোথাও রান্না করা খাবারের বদলে দেয়া হচ্ছে বিস্কিট অথবা শুকনো খাবার।
মিড ডে মিলের রান্না বেশ দীর্ঘদিন ধরেই গ্যাসেতেই হচ্ছে। ফলে এই যে চারপাশে চুরি হওয়ার ফলে সত্যি আমরা একটু আতঙ্কে আছি যে বাচ্চাদের এর উপরেই অনেকটা নির্ভর করে। এখানে স্থানীয় বাচ্চারা কিন্তু মিড ডে মিলটা তাদের একটা বড় প্রয়োজনের জিনিস। তো সেখানে যদি এরকম অসুবিধা হয়, এরকম ভাবে চুরি হয়, তাহলে আমরা সত্যি আতঙ্কিত। কারণ এরপরে কিভাবে রান্না হবে, বাচ্চারা কিভাবে খাওয়া দাওয়া করবে, যদি ওখানে হয়েছে অন্য জায়গায় একাধিক স্কুলগুলোতে আমরা দেখছি এরকম ঘটছে, ফলে এটা নিয়ে আমরা সত্যি উদ্বিগ্ন।
আর কি চাইছেন আপনি?
এটা নিয়ে একটা প্রশাসনিকভাবে যেন একটা নিরাপত্তা পাওয়া যায়, কারণ সরকারি জায়গায় এইভাবে যদি তারা মিড ডে মিলের মতো জিনিস, গ্যাস সিলিন্ডারের মতো জিনিস চুরি হয়ে যায় বা অন্যান্য বাসনপত্র, তাহলে স্কুলে তো আরো প্রয়োজনীয় আসবাব আসবাবপত্র রয়েছে, কম্পিউটার বা ইত্যাদিও যদি থাকে, তাহলে সেগুলোকে আমরা কিভাবে রক্ষা করব? এটাই মনে হয় এ বিষয়ে আরেকটু সচেতনতা দরকার।
সচেতনতা, পুলিশি তৎপরতা আরো
আরো কিছু, হ্যাঁ একদমই তাই, মানে আরেকটু তৎপরতা যাতে করে এই রকম এই ধরনের কোনো ঘটনা না ঘটে, এটাই আমার মনে হয়।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমি মৌমিতা প্রামাণিক পাল, মধুবনপুর অবৈতনিক প্রাথমিক স্কুলের বর্তমান প্রধান শিক্ষিকা।
দক্ষিণ চব্বিশ পরগনা থেকে রেবতী মালির রিপোর্ট, ITC news.